গোটা বাংলায় ওয়াকফের কোটি কোটি টাকার সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি, এই নাসিরুদ্দিন সাহেব, এই ববি হাকিম, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী বছরের পর বছর এরা লুট করেছে, বছরের পর বছর চুরি করেছে। যারা এখানে আছেন আপনাদের বলছি, কালকে দরকার হলে চল যাবেন, যদি আমার কথা মিথ্যে হয় কালকে সন্ধ্যেবেলা আবার এখানে আসবো, এসে কান ধরে উঠবস করে যাবো। কালকে সকালবেলা চলুন, আমার বাড়ি যেখানে কসবায়, ওখানে বাইপাসের ধারে দেখিয়ে দেবো আপনাদেরকে জমি, কবরস্থানের জমি, ওয়াকফ প্রপার্টি, কবরস্থানের জমি। তাও কি কোনো জমি কবরস্থান করার জন্য অ্যালটেড হয়েছে, এখনো কবরস্থান শুরু হয়নি এমন জমি নয়, কবরস্থান ছিল ওখানে, ওখানে মাটি হতো, দফন হতো, অনেক মানুষের মাটি হয়েছে ওখানে, মাটির তলায় অনেকের আপনজন শুয়ে আছেন, চালু কবরস্থান। সেই কবরস্থানের জমির ওপর multi storeyed high rise building বানিয়ে দিয়েছে জাভেদ খান ওখানে। তো মানুষ নিজের আপনজনকে হারিয়ে সেখানে মাটি দিয়ে গেছিল, তাদের বুকের ওপর বিল্ডিং তৈরি করে মারোয়ারি ব্যবসাদারদেরকে বেচে দিয়েছে। চলুন কালকে সকালবেলা চলুন দেখিয়ে দেবো, কালকে সকালবেলা। কোটি কোটি টাকার ওয়াকফের সম্পত্তি এই বাংলায়, এই মমতা ব্যানার্জির আশীর্বাদে এই নাসিরুদ্দিনরা লুট করেছেন। এখন কি ওদের ছেলে মেয়েরা জেনে গেছে বাবা তৃণমূল করে ওয়াকফের সম্পত্তি লুট করে গেছে, এখন সম্পত্তিগুলোকে রক্ষা করতে গেলে আমাকেও তৃণমূল করতে হবে, নাহলে সম্পত্তি আবার বেহাত হয়ে যাবে। আর যদি আমি তৃণমূলের এমএলএ হয়ে গেছি, তাহলে যা ওয়াকফের সম্পত্তি বাবা লুট করে রেখে গেছিল সেগুলো থাকবে, তার সঙ্গে আরো সম্পত্তি দিনকে দিন বাড়তে থাকবে, নতুন নতুন লুট হতে থাকবে। মোদির বিরাট চিন্তা, অমিত শাহর বিরাট চিন্তা, ওয়াকফ বোর্ডে কেন হিন্দু নেই, কেন মুসলমান ছাড়া হিন্দুরা ওয়াকফে ঢুকতে পারবে না? আরে বিজেপিকে বলছি, আরএসএস কে বলছি, আপনারা তো নাকি হিন্দুদের জন্য পার্টি করেন, নাকি দুদিন আগে শুভেন্দু এসে নাকি অনেক হিন্দু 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 করে গেছে। শুভেন্দু অধিকারীকে, আর শুভেন্দু অধিকারীর আমার কথাটা বলতে খারাপ লাগছে, এটা আমার কথা না, এটা শুভেন্দুর নিজের কথা। বরাবর জানতাম উনি নাকি শিশিরের বাচ্চা, কদিন আগে দেখি নিজেই বলছে আমি মোদির বাচ্চা। লোকের দল পাল্টালে পতাকা পাল্টে যায় শুনেছিলাম, বাপের নাম পাল্টে যায় প্রথম দেখলাম। যাকে তো মোদির বাচ্চা শুভেন্দুকে বলছি যে মোদিকে একবার জিজ্ঞেস করবেন, এত হিন্দু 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 করছে, হিন্দুদের নিয়ে চিন্তা, তো হিন্দুদের উত্তর ভারতে যে বড় বড় হিন্দু মন্দির আছে তাদের কমিটিতে, তাদের বোর্ডে কোনো মুসলমানকে ঢোকাতে হবে না, আমি ছেড়েই দিলাম। ওই কমিটিগুলোতে ব্রাহ্মণ বাদে দলিত হিন্দুকে, নমশূদ্র হিন্দুকে আপনারা ঢুকিয়ে দেখান, বিজেপি ঢুকিয়ে দেখান, আরএসএস ঢুকিয়ে দেখান। দেবে ঢুকতে? দেবে ঢুকতে? দিক আরএসএস ওই মন্দিরের কমিটিগুলোতে ব্রাহ্মণ ছাড়া, যাদেরকে নিচু জাত বলে, যাদেরকে পায়ের তলায় রাখে, যাদেরকে দলিত বলে, দিক ঢুকতে সেই মন্দিরের কমিটিতে। ওয়াকফে মুসলমান ছাড়া অন্যরা কেন ঢুকবে না তাই নিয়ে চিন্তা। প্রত্যেকদিন খবরের কাগজের পাতা উল্টালে উত্তরপ্রদেশের খবর, হরিয়ানার খবর, মধ্যপ্রদেশের খবর, কি না দলিত পরিবারের ছেলে কুয়োয় জল তুলতে গেছিল, কুয়োয় ডুবিয়ে মেরেছে। কেন? না তুই জল তুলছিলিস বলে আমাদের কুয়োর জল নোংরা হয়ে গেছে, আমরা উঁচু জাত, এই কুয়োর জল খাবো কি করে? মন্দিরে ঢুকতে দেয় না, স্কুলে পড়তে দেয় না, দলিত পরিবারের মেধাবী ছেলে, মেধাবী মেয়ে স্কুলের বেঞ্চে বসতে দিচ্ছে না, কি না সে ব্রাহ্মণের ছেলে মেয়ের সঙ্গে স্কুলে বসে পড়তে পারবে না। এই হচ্ছে বিজেপি, এই হচ্ছে আরএসএস। ওদের আবার ওয়াকফ নিয়ে চিন্তা। আর এখানে আছে আমাদের মমতা ব্যানার্জি, তার আবার ডায়লগ, বলছে ওয়াকফের বিরুদ্ধে যদি মিটিং করতে হয়, মিছিল করতে হয়, পশ্চিমবাংলায় করতে পারবে না। আমরা তো বাংলা আইন করিনি, দিল্লিতে আইন হয়েছে, দিল্লিতে গিয়ে মিটিং করো, মিছিল করো। কেন? আজকে রান্নার গ্যাসের দাম বাড়ে তো দিল্লি থেকে বাড়ে, পশ্চিমবাংলা তো রান্নার গ্যাসের দাম বাড়ায় না, কোনো রাজ্য বাড়ায় না। তো রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বাড়লে আমরা বাংলায় মিটিং মিছিল করি না? কেরোসিন তেলের, পেট্রোলের, ডিজেলের দাম বাড়লে আমরা বাংলায় মিটিং মিছিল করবো না? এনআরসি পাস হলো, সিএ পাস হলো, তো দিল্লির পার্লামেন্টে পাস হলো, বাংলায় তো পাস হয়নি। আমরা বাংলায় মিটিং মিছিল করিনি? মমতা ব্যানার্জি আপনি মিটিং করেননি? তাহলে ওয়াকফ নিয়ে কেন করতে পারবো না? আইন করে ওয়াকফের জমি দখল হবে, ওয়াকফের সম্পত্তি লুট হবে, আর বাংলার কোনো গরিব মুসলমান, সাধারণ ঘরের সাধারণ মুসলমান, হয়তো যার ঠাকুরদা এক সময় জমি দিয়ে গেছিল ওয়াকফকে স্কুল করার জন্য, কলেজ করার জন্য, হাসপাতাল করার জন্য, আজকে সেই মানুষটা যখন দেখছে তার দেওয়া, তার ঠাকুরদার দেওয়া সেই জমি সমাজের জন্য, সেই জমি লুট করছে মোদি, আদানিকে আম্বানিকে বেচবে বলে, সে তার বিরুদ্ধে কথা বলবে নিজের বাড়িতে, বাড়ির বাইরে এসে, নিজের গ্রামে দাঁড়িয়ে, নিজের পাড়ায় দাঁড়িয়ে, নিজের রাস্তায় দাঁড়িয়ে বলতে পারবে না। আপনাকে যদি ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে হয়, আপনাকে প্লেনের টিকিট কেটে আর রাজধানী এক্সপ্রেসের টিকিট কেটে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে। কেন মমতা ব্যানার্জি আপনি চান না পশ্চিমবাংলায় আন্দোলন হোক ওয়াকফের বিরুদ্ধে? আমরা জানি না বাংলায় ওয়াকফকে লুট করার জন্য কোনো মোদি লাগে না, কোনো অমিত শাহ লাগে না। এখানে যিনি আজকে তৃণমূলের প্রার্থী, কারবালা মাঠ, 6 বিঘে না 7 বিঘের মাঠ, একটার পর একটা ওয়াকফের সম্পত্তি। এই নাসিরউদ্দিন সাহেব বছরের পর বছর লুট করেননি, দখল করেননি? আজকে কেউ মারা গিয়ে থাকতে পারেন, কিন্তু সত্যিটা সত্যি থাকে, সত্যিটা মিথ্যা হয়ে যায় না। এই নাসিরউদ্দিন সাহেবকে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার ওয়াকফের মেম্বার বানিয়েছিলেন, ওয়াকফ বোর্ডের।